হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তা আমি যেটা রান্না করি সেটাই দেখাই, আলাদা করে আমার কিছু দেখানোর নেই। যেটা আমি প্রতিদিন রান্না করি সেটাই আমি দেখাই, সেটাই আমি ভিডিও করিয়ে দেখাই তোমাদের। তা আজকে করেছি লাউ ডাল। লাউ ডালে তা লাউটাকে আর ডালটাকে আগে সেদ্ধ করে নিয়েছি নুন লঙ্কা দিয়ে, কিন্তু হলুদটা দিতে ভুলে গেছিলাম, তাই তেলের উপর দিয়ে দিলাম হলুদটা, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তা গরম করে তেল আগে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা আর জিরে সম্বারা দিয়েছি। তার উপরে দিয়ে দিলাম তোমার ডালটাকে ঢেলে দিলাম। যখন জিরে আর শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেল, ডালটাকে দিয়ে নেড়ে চেড়ে এবার একটু ফুটিয়ে নামিয়ে নেবো, ব্যাস তাহলেই হয়ে গেল। লাস্টে নামানোর সময় একটু ধনে পাতা দিয়ে দেবো। আর এখন ধনে পাতা আমি সব কিছুতেই দিই, সস্তা আছে, যতদিন আছে খেয়ে নিই সস্তা। তা এই ছিল আজকের রান্না। ভেতো শাকের রেসিপিটা আগেই দিয়েছি। আর আজকে তো এই লাউ ডাল করেছি আর ভেতো শাক করেছি, আর কিছু করিনি, কেননা কালকের মাংস রয়েছে ফ্রিজে, ওটা গরম করে দেবো, খেয়ে নেবে। বন্ধুরা, আমার রান্নাগুলো ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থেকো, তাহলে আমারও একটু ইচ্ছা করবে, মনে ইচ্ছা জাগবে যে না করি।